এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন পোড়াবে আমার অভাব।
Flashback.
আসলে একটা কথা কি জানেন, আমি বিপদ নিয়ে ঘুরি না, বিপদ আমার নিয়ে ঘুরে। নাইলে পুরোটা দিন ভালো থাকা মানুষটা কেমনে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটায়, সম্পূর্ণটা শেয়ার করবো আপনাদের লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে হিসেবে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফুল ভিডিও শুরু করার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। দিন আমার জামাইয়ের সাথে কথা হয়েছিল যে আমার একটু 300 ফিট ঘুরাইতে নিয়ে যাবো, তো আমি সাথে করে আবার খরগোশরে আতিফ রগরও বলছিলাম যে ওরা যেন আমার সাথে যায়। আপনারা তো জানেনই যে আমার জামাই অলওয়েজ আমার তাড়াহুড়া দেয়, তুমি তাড়াতাড়ি করে রেডিও, তাড়াতাড়ি করে রেডিও। তো তার জন্য আমি এই বুদ্ধিটা বাইর করছি, রেডিমেড শাড়ি। এইটা একেবারে ব্লাউজ পর্যন্ত অ্যাটাচ করা। অন্য অন্য রেডিমেড শাড়ি তো থাকে যে একটা আলাদা টপ থাকে আর শাড়ির পার্টটা আলাদা থাকে, বাট এই জায়গায় ব্লাউজ শাড়ি সব অ্যাটাচ করা। আর পরতে সময় লাগে 1 মিনিট, শুধুমাত্র 1 মিনিট। এইটা দেখে আমি অনেক বেশি হ্যাপি হয়ে গেছি যে আমার শাড়ি পরতে আর সময় লাগতেছে না, আমি যখন মন চায় তখন শাড়ি পরে যে কোনো জায়গায় বাইরে যেতে পারবো। আর জামাইয়ের তাড়াহুড়া এই জিনিসগুলো দেখা লাগবে না, কোনো পেইনও খাওয়া লাগবে না। তো আমি একবার সুন্দর মতন করে রেডিমেড হইয়া ট্রানজেকশনের গতিতে আয়া পড়লাম 300 ফিট। ওই দিন ওয়েদারটা এত সুন্দর আছিল মাশাআল্লাহ বলার বাহিরে। আর ওই জায়গায় যাওয়ার পরে আমরা একটু খাবার দাবার খাইয়া নিছিলাম, কারণ যেহেতু আমরা প্রায় 3টার দিকে 300 ফিট পৌঁছাইছিলাম। ওই দিন আমার লগে অনেকগুলো কাহিনী হয়েছে, একটা একটা করে বলতেছি, তার আগে একটু স্পয়লার। আচ্ছা, আপনাকেও কি আন্ডার আর্মসে কালো কালো দাগ পড়ে গেছে গা, পাশাপাশি অনেক দুর্গন্ধ হয়, আর এটা নিয়ে মানুষের সামনে যাইতেও পারেন না, নিজে নিজে অনেক বেশি হেজিটেশনের ভিতরে ভোগেন, তাইলে আর দুশ্চিন্তা করার কিছু নেই। আমি আপনাদের লেগে নিয়ে এসেছি ইয়োগার্ট মিল্কের এই আন্ডার আর্মস ক্রিম। এই ক্রিমটার গুণাবলী ওরা নিজেরাই বলে যে ওরা একের ভিতর সাত, মানে আপনি শুধুমাত্র এটা আন্ডার আর্মসে না, আপনার প্রাইভেট পার্টেও অ্যাপ্লাই করতে পারবেন হোয়াইটনিং করার লেগে। শুধুমাত্র প্রাইভেট পার্ট বলতে না, আপনার যদি ঘাড়েও কুচকুচে কালো দাগ থাকে, কুনিতেও কালো কালো দাগ থাকে, ওইটাও কিন্তু রিমুভ করে ফেলাইতে পারবেন এই ইয়োগার্ট মিল্ক ক্রিমের দ্বারা। এটা আপনারা পাওয়া যাবেন কাকলি বিজনেস শপ পেজে, ডেসক্রিপশন বক্সে মোগো পেজ লিঙ্কটা মেনশন করে দিব। আর এই প্রোডাক্টটা শুধুমাত্র যে আপনার ওই কালো দাগগুলো দূর করে তেমন কিন্তু না, এইটা পাশাপাশি ব্রাইটনিংও করে। প্রোডাক্টটা একেবারে হার্মফুল না, আপনি খুব ইজিলি এটা ব্যবহার করতে পারবেন। আর প্রাইসটা অনেক বেশি রিজনেবল। রাত্রে ঘুমানোর আগে আপনার যেই যেই পার্টগুলো কালো ওই ওই জায়গায় দিয়ে জাস্ট ঘুমায় যাবেন গা। 3 বা 4 সপ্তাহ ইউজ করার পরেই কিন্তু আপনি ভালো একটা ফলাফল পাইবেন। তো তাড়াতাড়ি করে অর্ডার করে নেন, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দেওয়া আছে। আর এই উপকারী ভিডিওটা দেওয়ার লাগে একটা লাইক তো দিতেই পারে। কাস্টমাইজ করা রেডিমেড শাড়ি তো পয়রা ফালাইছি, বাট এটার আঁচলটা এতটাই বড় ছিল যে পুরাটা সময় এই আঁচল নিয়ে আমার অনেক প্যারাকুটি করা লাগছে, বারবার এদিকে জায়গা ওদিকে জায়গা। আর যেহেতু হাইটটা একটু শর্ট, তো যারা কাস্টমাইজ করে বানাই দিছিল, বাই the way অনেকে জিজ্ঞেস করবেন শাড়িটা কোন পেজ থেকে নেওয়া, এটা আমি কিনছিলাম মেজিন নামের একটা পেজ থেকে। আমি তারপরে বলছিলাম যে আমার হাইটটা কিন্তু শর্ট, তো তারপরে তারা হয়তো বুঝে নেয়, যার কারণে আঁচলটা এত বড় রাখছে। আর যেটা নিয়ে আমি অনেক বেশি প্যারার ভিতরে পড়ে গেছিলাম গা, মানে লিটারেলি দেখেন আঁচলটা আমার শাড়ির তুলনায় কতটা বড়। যাই হোক।
300 ফিটে দুপুরে খাবার দাবার খাইয়া আমরা গেছিলাম গা মহারাজা সুইটসে, বাট ওই জায়গায় যাইয়া আমি একটা ম্যাঙ্গো ইয়োগার্ট নিছিলাম। আর বিশ্বাস করেন, এর টেস্টটা এত ফালতু আছিল, এত ফালতু আছিল, খাওয়াটাই ভালো। তো আমি জানি না কার কাছে কিরকম লাগে, বাট আমার কাছে টেস্টটা একটু ভালো লাগে না। শুধুমাত্র আমার কাছে না, খরগোশের কাছেও ভালো লাগে না, আতিফের কাছেও ভালো লাগে না, আমার জামাইয়ের কাছেও ভালো লাগে না। তো গেল একটা। তো ভাবতেছিলাম যেহেতু মহারাজা সুইটসের কাছাকাছি এই ভাইরাল নাগা সিঙ্গারা, তো এই জায়গা থেকে একটু সিঙ্গারা কিনা নিয়ে যাই, গাড়িতে বসে খাইতে খেতে যামু গা। এই যে কপাল খারাপ থাকলে যা হয়, বললাম না বিপদ আমি নেই না, বিপদ আমারে নেয়। তো ওই জায়গায় যাওয়ার পরে দেখলাম যে সিঙ্গারার এখানে এত সিরিয়াল, আর এগুলো এখনো মাত্র কড়াইয়ে ভাজাই হয় নাই। খারাপ করে ওই জায়গা থেকে আয়া পড়লাম। তারপরে একটু রাস্তায় থামছিলাম যে কয়েকটা ভিডিও করি আর ছবি টবি তুলি, যেহেতু 300 ফিটে তেমন কোনো ছবি টবি তুলতে পারি নাই। গেস what, ওগুলা শেষ করে বাসায় আইতে আইতে গ্লাসটা ভাইঙা পুরো হাতটা কাইটা একবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আমার। গ্লাসটাও ভাঙছি, আম্মুর কাছে বকাও খাইছি, হাতটাও কাটছে। তো এই হইলো আমার বিপদের নমুনা। তো যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই পেজটা লাইক ফলো করেন। তারপর অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।